আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ইতিমধ্যে থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে আলোচনা করব কি। আজকে আলোচনা গরু সম্পর্কিত দশটি বাক্য, গরুর রচনা। দেখো প্রথমে গরু, গরু একটি গৃহপালিত পশু। তাহলে এক নম্বর দেখো গরু একটি গৃহপালিত পশু। দুই নম্বর গরু একটি তৃণভোজী প্রাণী, এরা ঘাস, পাতা, খড় ইত্যাদি খায়। তাহলে দুই নম্বর দেখো গরু একটি তৃণভোজী প্রাণী, এরা ঘাস, পাতা, খড় ইত্যাদি খায়। তিন নম্বর গরুর চারটি পা, দুটি চোখ, দুটি কান, দুটি শিং ও একটি লেজ থাকে। তাহলে তিন নম্বর আছে গরুর চারটি পা, দুটি চোখ, দুটি কান, দুটি শিং ও একটি লেজ থাকে। চার নম্বর গরুর বিভিন্ন রঙের হয়, যেমন সাদা, কালো, লাল, বাদামি ইত্যাদি। তাহলে চার নম্বরে গরু বিভিন্ন রঙের হয়, যেমন সাদা, কালো, লাল, বাদামি ইত্যাদি। পাঁচ নম্বর গরুর সমস্ত শরীর ছোট এবং ঘন লোমে আবৃত থাকে। তাহলে পাঁচ নম্বর দেখো গরুর সমস্ত শরীর ছোট এবং ঘন লোমে আবৃত থাকে। ছয় নম্বরে একটি গরু সাধারণত পনেরো থেকে বিশ বছর বেঁচে থাকে। তাহলে ছয় নম্বর একটি গরু সাধারণত পনেরো থেকে বিশ বছর বেঁচে থাকে। সাত নম্বর গরুর দুধ অত্যন্ত পুষ্টিকর এবং সুস্বাদু খাদ্য। তাহলে সাত নম্বর দেখো গরুর দুধ অত্যন্ত পুষ্টিকর এবং সুস্বাদু খাদ্য। আট নম্বর গরুর দুধ থেকে দই, ছানা, মাখন, মিষ্টি নানা সুস্বাদু খাবার তৈরি হয়। তাহলে আট নম্বরে গরুর দুধ থেকে দই, ছানা, মাখন, মিষ্টি নানান সুস্বাদু খাবার তৈরি হয়। নয় নম্বর দেখো গরু অত্যন্ত উপকারী জীব। তাহলে নয় নম্বরে গরু অত্যন্ত উপকারী জীব। দশ নম্বরে হিন্দুরা গরুকে দেবতা জ্ঞানে পূজা করে। তাহলে দশ নম্বরে হিন্দুরা গরুকে দেবতা জ্ঞানে পুজো পূজা করে। তাহলে এই ছিল গরু সম্পর্কিত দশটি বাক্য। আজকের ভিডিওতে আমরা গরুর সম্পর্কিত দশটি বাক্য করলাম। পরবর্তী এই ধরনের কি ভিডিও চাও অবশ্যই কমেন্ট করে জানাবা, আমরা সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর যারা এখনও আমাদের ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই পেজটি ফলো করে আমাদের সঙ্গে থেকো। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।